সবুজ ভাই, বরবাদ সিনেমা শুটিং করতেছেন, কিছু বলেন। বোম্বাই শুটিং কিরম করতেছেন?
আসসালামু আলাইকুম। এখন যে যে জায়গায় দাঁড়িয়ে আছি হোটেল ললিতে শুট করে আসলাম বরবাদ সিনেমার। আসলে বরবাদ নিয়ে বলার কিছু নাই, তারপর সবশেষে একটা কথা বলতে চাই, বরবাদ তো বরবাদ, অসংখ্য সুন্দর একটা সিনেমা। সিনেমাটা কিরকম হইতে পারছে, কিরকম হইতেছে, বর্তমানে বাংলাদেশে এরকম সিনেমা হয়নি। আর এটা একটা অন্য ধাঁচের সিনেমা, অন্য লেভেলের সিনেমা, বিগ বিগ সিনেমা।
চমক এদের।
বাবা, এই সিনেমা যে কি আছে সিনেমা, ঈদের সিনেমা।
এটা কি ঈদের সিনেমা?
এই সিনেমাটা দেখার পরে মানে সবাই মনে করেন একটা মানে হলিউডের একটা সিনেমা দেখছে, এরকম একটা ভাব থাকবে ইনশাল্লাহ।
নতুন শাকিব খানকে দেখবে এরকম কিছু
হ্যাঁ, নতুন শাকিব খান বরাবরই সবসময় সব ছবিতেই আমার বাইরে নতুন ভাবেই সবাই দেখে, আর নতুন ভাবে উনি নিজেই নিজের প্রেজেন্ট করে।
না? এবার মানে আরো ডিফারেন্ট কিছুতে দেখাচ্ছে নাকি?
হুম, ডিফারেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্ট হবে। আর এই সিনেমাটা মানে একদম মনের থেকে বলি, সিনেমাটা একদম পুরা হলিউড স্টাইলে হইতেছে। আজকে শুট করলাম, মোটামুটি মানে মন ভরে যায়। শুটিং করতে গেলে মনে হয় যে খুবই ভালো লাগে। আর মনে হয় নতুন একটা দেশে আসছি, নতুন শুটিং করতেছি।